আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকের আলোচনা ছোট আলোচনা হবে, কারণ আজ রাত সাড়ে নয়টায় আমি লাইভে থাকব ফেসবুকে। তো আমার ইউটিউব সাবস্ক্রাইবার এবং ফেসবুক ফলোয়ার যারা আছেন সবাই আজকে উপস্থিত থাকবেন আমাদের এই লাইভে, ফেসবুক লাইভে। কারণ এখানে আজকে আলোচনা হবে যারা ইনঅ্যাক্টিভ আছেন ইনভেস্টররা, যারা ইনঅ্যাক্টিভ ইনভেস্টররা যারা ট্রেড করতে পারছেন না, তাদেরকে কিভাবে আবার বাজারমুখী করা যায়, কিভাবে ট্রেডে অ্যাক্টিভ করা যায়, এই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা বাজার গতিশীল হওয়ার জন্য একটা পদক্ষেপ বলতে পারেন, একটা ভালো একটা পদক্ষেপ হবে যে বাজারে একটা টার্ন ওভারের জন্য একটা ভালো, এবং বাজারের যারা লসে আছেন তাদেরকে কিভাবে প্রফিটে আনা যায়, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা হবে লাইভ লাইভে নয়টা তিরিশে, আজ রাত নয়টা তিরিশে। তো আজকে সবাই আমন্ত্রিত, যারা আমার সাবস্ক্রাইবার ইউটিউবে আছেন তারাও, যারা সাবস্ক্রাইবার হননি এখনো তারাও আমন্ত্রিত। আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে শেয়ার করে দিবেন, যাতে যত বেশি সংখ্যক ইনভেস্টরদেরকে আজকে এই লাইভে অ্যাটেন্ড করানো যায়। কারণ যদি সবাই যদি ভালো পলিসি যদি পায়, ভালো সেল পলিসি জানে, বাই পলিসি জানতে পারে, তাহলে মার্কেটের জন্য একটা ভালো প্রভাব পড়বে। কারণ সেল এমনভাবে করা হয় যাতে একটা রং সেল পলিসি এমনভাবে সবার মধ্যে মিশে গেছে, যারা মার্কেট একটু নেগেটিভ দেখলেই ওটার উপরে আরও বেশি করে সেল প্রেশার দেয়। তো এই ব্যাপারগুলো, কোন কোন বিষয়গুলো আমাদেরকে প্রফিট নিতে দিচ্ছে না এবং কোন কোন বিষয়গুলো আমরা খেয়াল করলে আমরা বাজারে প্রফিট পাবো, এই বিষয়গুলো নিয়ে আজকে লাইভে আলোচনা হবে। তো এখন আমি মার্কেট পর্যালোচনা করে আজকের দিনের মার্কেট পর্যালোচনা, সেটা হলো আজকে ডিসিএক্স পাঁচ হাজার সাতশো সাতাত্তর পয়েন্ট, গতকালের চেয়ে সতেরো পয়েন্ট বেশি। যদিও এই সতেরো পয়েন্ট বাড়াতে ম্যাক্সিমাম ইনভেস্টররা আজকে খুশি হননি। টার্নওভার সাতশো আঠারো কোটি, গতকাল থেকে চুচল্লিশ কোটি বেশি। প্রিভিয়াস ডে থেকে টার্নওভার পার্সেন্টেজ করলে সেভেন পার্সেন্ট বেশি। আজকে মার্কেট লিডিং সেক্টর ছিল ভ্যালুর দিকে ব্যাংক একশো একান্ন কোটি, টোটাল মার্কেটের একুশ পার্সেন্ট। ব্লক ছিল তেরো কোটি, গেইনার তিরানব্বইটা, লুজার দুশো বাষট্টিটা। আরএসআই সাতান্ন, পি রেশিও আজকের মার্কেট পি রেশিও বারো দশমিক চার সাত, গতকালের চেয়ে একটু কমে গেছে।
তো গেনার এবং লুজারের যে তফাৎ সেটা আমি বলেছি। গেনার এবং লুজার যেহেতু জুন ক্লোজিং শেয়ার বেশি এবং ডিসেম্বর কেন্দ্রিক মার্কেট, এই কারণে গেনারের পরিমাণ কম হলেও মার্কেট প্লাস দেখাবে। যদিও গেইনার বেশি থাকলে মার্কেট প্লাস হয় সাধারণত, কিন্তু এখানে গেইনার কম হলেও মার্কেট প্লাস হবে, কারণ বাজার ডিসেম্বর ক্লোজিং শেয়ারের দিকে এবং ডিসেম্বর ক্লোজিং শেয়ার বাজারে জুন ক্লোজিং শেয়ারের তুলনায় কম শেয়ার। ব্লক আজকে একদম কম। আর কেন আজকে খুশি নেই? আজকে টার্নওভার ভালো, তারপরও পয়েন্ট সতেরো পয়েন্ট প্লাস, তারপরও কেন খুশি নেই? কারণ খুশি নেই হলো ম্যাক্সিমাম জুন ক্লোজিং শেয়ার এবং কিছু সংখ্যক ডিসেম্বর ক্লোজিং শেয়ারে আজকে প্রফিট টেকিং হয়েছে। ডিসেম্বর ক্লোজিং শেয়ারে প্রফিট টেকিং হয়েছে এবং জুন ক্লোজিং শেয়ারে শেয়ারে লসে শেয়ার মেরে দিয়েছে, অর্থাৎ বেশি বেশি মাত্রায় পড়ে গেছে। আজকে জুন ক্লোজিং শেয়ার বেশি মাত্রায় পড়েছে। তো আর ডিসেম্বর ক্লোজিং এর দেখা দেখি ডিসেম্বর ক্লোজিংয়ে প্রফিট টেকিং হয়েছে। তো এই কারণেই আজকে ইনভেস্টরদের মন খারাপ। কিন্তু ইনভেস্টরদের মন খারাপ কিছুক্ষণ পরেই মন ভালো হয়ে যাবে। মন ভালো হওয়ার মতো আমরা কিছু বার্তা নিয়ে আসতে পারবো। তো বিগত দিনের ওয়াচ লিস্টে কি ছিল এটা একটু দেখে আসি। বিগত দিনের ওয়াচ লিস্টে ছিল নয়টা ওয়াচ লিস্টের মধ্যে একটা দাম বেড়েছে, তিনটা অপরিবর্তিত, পাঁচটা ডাউন। তো আমাদের যদিও আজকে ডাউন, কিন্তু আমরা মানে ওরিড না, যে মানে আমরা ভয় নেই। ডাউন কিন্তু আমরা ভয় নেই, কারণ খুব দশ পয়সা বিশ পয়সা করে পড়েছে, অর্থাৎ এটাকে পড়া বলে না, এটাকে বলে কারেকশন বলে। তো যার কারণে শুধুমাত্র লঙ্কা বাংলা ফিনান্স বিশ পয়সা বেড়েছে, আদারওয়াইজ সবই পড়েছে। আর তিনটা অপরিবর্তিত ছিল, তার মধ্যে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, মাইডাস এবং সাউথ ইস্ট ব্যাংক, আর বাকি পাঁচটা ডাউন ছিল। তো এটাকে আমরা ফল বলবো না, এটাকে আমরা বলবো প্রফিট টেকিং এর জন্য এই সামান্য একটু মাইনাস হয়েছে। এটা দরকার ছিল মার্কেট, এটা কোনো ব্যাপার না মার্কেটের জন্য। তো আগামীকাল টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবস মার্কেট কেমন যাবে, এটা এখানে একটু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আগামী কার্য দিবস কেন যাবে? আগামী কার্য দিবস টেকনিক্যালি যেখানে আমি বিভিন্ন ক্যালকুলেশন করে দেখেছি যে একটু দুর্বল দেখা যাচ্ছে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মার্কেটটা আগামীকাল একটু দুর্বল, মনে হয় যে একটু হালকা একটু মাইনাস হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। কিন্তু বাজারের আজকে যদি ট্রানজ্যাকশন যদি আমরা যদি ফলো করি, যে যদি মার্কেটটাকে আপনারা যদি খুব গভীরভাবে যারা অবজারভেশন করেছেন তারা দেখবেন মার্কেটে শেষ পাঁচ মিনিটে পঞ্চাশ কোটি টার্নওভার হয়েছে এবং শেষ দশ মিনিটে ক্লোজিং প্রাইসে বারো কোটির মতো ট্রানজ্যাকশন হয়েছে, যেটা বাজারের জন্য অবশ্যই পজিটিভ। কারণ বাজারের শেষে আমি বারবার একটা জিনিস বলছি, সেটা হলো wrong sell policy, wrong sell policy. কারণ এই রং সেল পলিসির কারণে যে আজকেও কিন্তু বাজারের শেষের দিকে এসে অন্যের হাতে নিজের শেয়ার তুলে দিয়ে চলে গেছেন, একদম খুব স্পষ্ট যেটা চার্টে, যেটা হলো অন্য নিজের শেয়ার অন্যের হাতে তুলে দিয়ে আজকে চলে গেছেন। শেষ মুহূর্তে যখন দেখেছেন যে বাজার একটু মাইনাস হচ্ছে বা বাজার একটু দুর্বল হয়ে যাচ্ছে, বায়ারের সংখ্যা কমে যাচ্ছে, তখন বামে ধরে শেয়ার মেরে দিচ্ছেন। আর এই ফায়দাটা লুটে নিছে যারা মার্কেটের পজিশন বুঝে পজিশন নিয়েছে তারা। নইলে শেষ পাঁচ মিনিটে পঞ্চাশ কোটি এবং শেষ ক্লোজিং প্রাইজের দশ মিনিটে বারো কোটির মতো যে ট্রানজ্যাকশান, এটা বিশাল ট্রানজ্যাকশান, অনেক বড় ট্রানজ্যাকশান হয়েছে। তো যারা মেরে দিয়েছেন তারা অন্যের হাতে শেয়ারটা তুলে দিয়ে চলে গেছেন। এটা হলো আজকে মার্কেট যারা গভীরভাবে অবজারভেশন করেছেন তারা বুঝেছেন এই ব্যাপারটা। চার্ট অনুযায়ী যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে সেটা একটা পজিটিভ ক্যান্ডেল, সবাই দেখবে নেগেটিভ ক্যান্ডেল, যে ইনভার্টেড হ্যামার, কিন্তু ইনভার্টেড হ্যামার সবসময় নেগেটিভ হয় না। এখানের যে ক্যান্ডেল এটা একটা দারুণ ক্যান্ডেল, এবং অর্থাৎ এখানে আপনি সেল প্রেশার দিয়েও মার্কেটকে মাইনাস করতে পারেননি। এটা হলো সেই ক্যান্ডেল ইন্ডিকেট করছে, এটা এই ক্যান্ডেলটা এই বিষয়টা ইন্ডিকেট করছে যেটা হলো সেল করেও আপনি বাজারকে মাইনাস করতে পারেননি, অর্থাৎ প্রচুর বায়ারের আনাগোনা ছিল, প্রচুর বায়ার ছিল বাজারে, কিন্তু বাজারের ক্যালকুলেশন বলছে বাজারে কিঞ্চিত সেলার পরিমাণ বেশি ছিল। কিন্তু বাজার যদি আমরা গভীরভাবে অবজারভেশন করি, লাইভ মার্কেট যদি যারা দেখেছেন ভালোভাবে তারা দেখবেন যে মার্কেটে যে যত বেশি সেলার ছিল তা থেকে বায়ারও কম ছিল না, বায়ার স্ট্রং ছিল বলে ইন্ডেক্সকে মাইনাস করতে পারেনি, বরং ইন্ডেক্স তেজি ভাব দেখাইছে। অর্থাৎ সেটা আগামী কার্য দিবসে তারও আরও ইন্ডেক্স মানে এমনভাবে শো করবে যেটা হলো হ্যাপি করবে ইনভেস্টরদের, যে ইনভেস্টররা যে ভয়ে আজকে যে শেয়ারগুলো দিয়ে দিয়েছে তারা একটু কিঞ্চিত দুঃখ পাবে হয়তো আগামীকাল। তো আমি এই জন্য বলছি যে সেল যে পলিসি, এই রং পলিসিগুলো থেকে আমরা বেরিয়ে আসতে হবে। এই জন্যই আমি আজকে লাইভ অনুষ্ঠান করব, যে লাইভ আমরা লাইভে আমরা অনুষ্ঠান করব এই কারণেই যে সেল পলিসিটা আমরা ঠিক করতে হবে, এবং বাই পলিসি এবং সেল পলিসি, মাত্র দুইটা পলিসি, এই দুইটা পলিসি ঠিক হচ্ছে না মার্কেটে। এত বড় বড় ইনস্টিটিউট, এত বিজ্ঞ অভিজ্ঞ লোক আছে, এত জানাশোনা লোক আছে, কেন ইনভেস্টরদেরকে এটা শেখানো হচ্ছে না? হ্যাঁ, আমার এটা বুঝ হয় না, কেন তারা জানবে না? ইনভেস্টররা হয়তো ইনভেস্টররা গাফলতি করছেন আর আদারওয়াইজ তাদেরকে শেখানো হচ্ছে না। তো এই কারণে আজকে আমার লাইভ অনুষ্ঠান করা, যেটা হলো যে আমরা এখানে আমরা দেখিয়ে দিব কিভাবে বাই পলিসি, সেল পলিসি, কিভাবে রং ট্রেড থেকে আমরা বাঁচার উপায়গুলো। এখন দেখব মার্কেটের তো বিগত, তাহলে আগামী টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মার্কেট একটু মাইনাস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তারপরও আমরা মার্কেটের যে সিনারিও, লাইভ মার্কেটের সিনারিও যেটা দেখেছি সেটাতে মার্কেট পজিটিভ ইন্ডিকেট করছে এবং ভালোভাবে পজিটিভ ইন্ডিকেট করছে। মার্কেটের পজিশন মার্কেটের পজিশন অবশ্যই আজকে বেশিরভাগ ছিল ফান্ডামেন্টাল শেয়ারে, ব্যাংক মেরে দিয়েছে, ফান্ডামেন্টাল শেয়ারে ছিল। মার্কেটের মুভমেন্ট মিউচুয়াল ফান্ডে ছিল এবং mutual fund, insurance, finance, bank এগুলোই মার্কেটের আগামীতে মুভমেন্ট হবে, সেটা চার্ট ইন্ডিকেট করছে। অর্থাৎ মার্কেটের movement bank, finance, insurance, mutual fund এই চারটা সেক্টরকে ঘিরেই মার্কেটের মুভমেন্ট হবে, যেটা চার্ট ইন্ডিকেট করছে। ইনভেস্টর পজিশন কেমন হওয়া উচিত? অবশ্যই ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে। সর্বশেষ একটা প্রশ্ন উত্তর পর্ব যেটা রাখি, যেটা হলো বাজার যাতে শেখা যায় সেজন্য। আজকের বাজারে একটা পজিটিভ ক্লু ছিল, যেটা আমি আলোচনায় যেটার কিছু ইন্ডিকেট আমি বলে গিয়েছি, এখান থেকে উত্তর আপনারা বের করে নেবেন। একটা পজিটিভ ক্লু ছিল আজকে বাজারে যে আগামীকাল বাজার ভালো হওয়ার জন্য, সেটা কি এটা আপনারা কমেন্টসে লিখে জানাবেন। আজকের বাজারে একটা পজিটিভ ক্লু ছিল, যেটা আমার আজকের আলোচনা আমি কিছুটা বলে দিয়েছি, আপনারা এটা বের করবেন, বের করে এটা কমেন্টসে লিখবেন, তাহলে আমরা বাজারকে বাজার সম্পর্কে আস্তে আস্তে বেশি শিখতে পারবো। এই জন্য এই প্রশ্ন উত্তর পর্বটা আমি রাখা। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।